ব্রেকিং নিউজ, পুলিশের হাতে ধরা পড়ল মমতাজ, আওয়ামী লীগ নেতাদের কঠিন পরিণতি। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। ধরা পড়ল আওয়ামী লীগের প্রভাবশালী নেত্রী মমতাজ বেগম। জনগণের আস্থা হারানোর পর একের পর এক দুর্নীতির অভিযোগে এবার কঠিন অবস্থানে প্রশাসন। শুরু হয়েছে ধরপাকড়। এরই মধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে আওয়ামী লীগের কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাদের। ধরা পড়া নেতাদের তালিকায় আছে সাবেক প্রতিমন্ত্রী আব্দুল মালেক, ঢাকা মহানগর উত্তর নেতা কামাল উদ্দিন, মহিলা লীগের সহসভানেত্রী রওশনারা সহ আরো অনেকে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রসঙ্গে জানিয়েছেন, দেশের কোনো আওয়ামী লীগ নেত্রীদের আর ছাড় দেওয়া হবে না। দেশের বিভিন্ন অন্য অন্য দলের নেতা নেত্রীরা বলছেন, তাদেরকে ছাড় দিলে তারা আবার সুযোগ পাবে, তারা আবারও দেশের নানা সন্ত্রাস বিরোধী কাজ চালাবে, যা তারা কখনোই চায় না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে লুকিয়ে থাকলেও দেশের নানা আওয়ামী লীগ নেতাকর্মীরা যেন কিছুতেই ছাড় পাচ্ছে না। পরবর্তীতে কি হবে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।